গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরঃ গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। কর্পূরগৌরং করুণাবতারং সংসারসারং ভুজগেন্দ্রহারং সদা বসন্তং হৃদয়ারবিন্দে ভবং ভবানী সহিতং নমামি। নবায়ন্তে পুরাণানি প্রাকৃত প্রণবায়তে ওঙ্কারনাথ তে স্মৃত্যা জানীমো না বয়ম কথম। দেখা গেছে যে জপ শব্দের মধ্যে অনেকগুলি তাৎপর্য অন্তর্নিহিত হয়ে রয়েছে। তার একটি হলো যে জপের মধ্যে যে দুটি বর্ণ আছে, একটি বর্গীয় জ, একটি প, তাতে বর্গীয় জ, এখান থেকে আমরা শাস্ত্রের যে উপাদানকে গ্রহণ করেছি সেটি হচ্ছে সমস্ত সৃষ্টির যার থেকে ঘটেছে সেই যে পরতত্ত্ব, তাকে নির্দেশ করা হয়েছে বর্গীয় জয়ের দ্বারা, আর প শব্দের দ্বারা পরাবাক তাকে নির্দেশ করা হয়েছে, এবং যিনি পরাবাক শ্রী শ্রী ওঙ্কারনাথ দেবের যে অভিনব প্রণববাদ রূপ, যে তার যে দার্শনিক যে মৌলিক উন্মোচন, তাতে বাক বা শব্দকেই, তার থেকেই গোটা জগৎ সৃষ্টি হয়েছে, এইটি তিনি শাস্ত্রমুখে প্রথমে অনুভূতিতে, তারপরে শাস্ত্রমুখে এবং তারপরে যুক্তির দ্বারা তাঁর গ্রন্থরাজিতে প্রতিষ্ঠিত করেছেন। পরাবাকই হচ্ছেন প্রণব, তাই জপের অন্যতম পরিচয় আমরা দেখেছি যে জপ তার অর্থ হচ্ছে প্রণব। এই রকম বললে একেবারে শেষ কথাটা গোড়ায় বলা হয়ে যায়। তো সেই কারণে আমরা এই বর্গীয় জ এর শাস্ত্রীয় যে সমর্থন সেইটির দিকে প্রথমে দৃষ্টিপাত করব। বিষয়টি হচ্ছে এই যে ভগবান বেদব্যাস তিনি ব্রহ্মসূত্র রচনা করেছেন, তার একেবারে প্রথমেই তিনি জগৎ জন্মাদির কারণ রূপে ব্রহ্মকে সূত্রে নির্দেশ করেছেন, জন্মাদ্যস্য যতঃ। পরে দ্বিতীয় অধ্যায়ে এই বিষয়ে বিস্তৃত আলোচনা হয়েছে। মনে রাখতে হবে যে ব্রহ্মসূত্র হচ্ছে সমস্ত উপনিষদের সারসংক্ষেপ সূত্রাকারে উপস্থাপন। কারণ বেদান্তের তিনটি প্রস্থান রয়েছে, শ্রুতি, স্মৃতি এবং ন্যায় প্রস্থান বা তর্ক প্রস্থান। শ্রুতি প্রস্থান হচ্ছে উপনিষদ, ফলত বাকি দুটি প্রস্থানে ওই উপনিষদে বর্ণিত যে তত্ত্ব, আত্মতত্ত্ব বা ব্রহ্মতত্ত্ব আমরা যাই বলি, তাই স্মৃতি প্রস্থানে বিশদে বলা হয়েছে, আর তর্ক প্রস্থান বা ন্যায় প্রস্থানের সূত্রগ্রন্থে সংক্ষেপে বলা হয়েছে। শাস্ত্রের বলবার ধারা দুটি সঙ্গে আমরা বিশেষভাবে পরিচিত আছি। একটি হচ্ছে সমাসত, আর একটি হচ্ছে ব্যাসত। সমাসত হলো খুব খুব ছোট করে বলা, আর ব্যাসত হচ্ছে যা জেনেছি তাকে আরও বিস্তৃত করে বলা। এই সমাসত যখন উপনিষদের কথা বলা হয়েছে তখন গ্রন্থ হচ্ছে ব্রহ্মসূত্র। ঠাকুর ব্রহ্মসূত্রের ভাষ্য রচনা করেছেন এবং তিনি কিছু উপনিষদ ভাষ্য রচনা করেছেন। উপনিষদ ভাষ্যগুলি অবশ্য অল্প বিস্তর আমরা পুরনো দেবযান পত্রিকায় প্রকাশিত দেখেছি, কিন্তু সম্পূর্ণ তাঁর রচিত যে উপনিষদ ভাষ্য তা আমাদের চোখে পড়েনি এবং ঠাকুরের উপনিষদ ভাষ্যগুলি এখনো পর্যন্ত গ্রন্থায়িত হয়নি। তবু আমরা এখানে এই কথা স্মরণ করব যে তার নামামৃত লহরী গ্রন্থে তিনি উপনিষদের তার নিজস্ব দৃষ্টি এমনভাবে উন্মোচিত করেছেন, এমনভাবে উন্মোচন করেছেন, আমাদের কাছে তিনি উন্মোচিত করেছেন যে তাতে তার উপনিষদ বিষয়ে যে মৌলিক ভাবনা তার সঙ্গে আমরা পরিচিত হওয়ার একটা সুযোগ পাই। এখন এই ব্রহ্মসূত্র গ্রন্থের দ্বিতীয় অধ্যায়ের তৃতীয় পাদে সূত্রটি হচ্ছে প্রতিজ্ঞা হানি রব্যতিরেকাত। শ্রী শ্রী ঠাকুরের ব্রহ্মসূত্রের বৈশিষ্ট্য হচ্ছে এই যে তিনি প্রতিটি সূত্রকে ওঙ্কারের দ্বারা পুটিত করেছেন। অর্থাৎ অন্য আচার্যদের কাছে সূত্রটি এই রকম যা বললাম, আর ঠাকুরের গ্রন্থে তার পরিচয় হচ্ছে ওম প্রতিজ্ঞা হানি রব্যতিরেকাত ওম। এইভাবে ঠাকুর সূত্রটিকে আমাদের সামনে দিয়েছেন। এইখানে এই সূত্রের ভাষ্যে আচার্য শঙ্কর তিনি তার দৃষ্টি থেকে যখন আলোচনা করেছেন তখন তিনি ছান্দোগ্য উপনিষদের ওই তজ্জলানীতি, যেটি আমরা আগের আলোচনাতে উল্লেখ করেছি যে ব্রহ্মসূত্রে এই তজ্জলানীতি বিষয়ে আলোচনা আছে, তার উল্লেখ করেছেন, আচার্য শঙ্কর উল্লেখ করেছেন।
এই যে সূত্রটির কথা আমরা বলছি, প্রতিজ্ঞা হানি রব্যতিরেকাত, সেখানে এই অব্যতিরেকাত মানে হচ্ছে যেহেতু এরা অভিন্ন, তাই কোনো প্রতিজ্ঞা হানি হয় না। প্রতিজ্ঞা মানে আগে বললাম যে এটা এইরকম হবে এবং তারপরে আবার একটা পূর্ব পক্ষ উঠল, আপনি এই কথাও বলেছেন, এই কথাও বলেছেন, যদি এই দুটি কথা পারস্পরিক বিরুদ্ধ, যে কোনো একটি আপনাকে বলতে হবে, তখন তার উত্তরে এই সূত্র ব্যাস লিখেছেন। এখন প্রসঙ্গটা চলছিল সেখানে ব্রহ্মসূত্রের এই জায়গায়, সেটা হচ্ছে যে আকাশ, এটা তো বৃহদ অধিকরণের অন্তর্গত আকাশ। তো আকাশকে বলেছেন যে তিনি তো তাকে ব্রহ্মের সঙ্গে মানে প্রায় তুলনা করা হয়েছে শাস্ত্রে। তো যেটা বলা হয় সেটা হচ্ছে যে আকাশের মতো, আবার অবশ্য আকাশেরও অনেক অনেক স্তর আছে। এখানে যে প্রসঙ্গটি এসেছে সেটা হলো যে তার থেকে আকাশের সৃষ্টি হয়েছে। যদি সৃষ্টি হয় তাহলে কার্য হয়ে যাবে। আকাশ যদি কার্য হয়ে থাকেন তাহলে আকাশ কি করে তাকে ব্রহ্মের সঙ্গে তাকে মানে আকাশের সঙ্গে ব্রহ্মের তুলনা তাহলে করাটা কতটা সঙ্গত হবে? এইটা পূর্বপক্ষ। তার উত্তরে বলা হচ্ছে যে না, তাতে কোনো অসঙ্গতি হয়নি, কোনো প্রকার প্রতিজ্ঞা হানি হয়নি। এই জায়গায় রামানুজাচার্য এবং শ্রী শ্রী ওঙ্কারনাথ দেব তাঁরা যে শ্রুতিটিকে অবলম্বন করে আলোচনা করেছেন সেটিও ছান্দোগ্যের শ্রুতি, কিন্তু সেটি হচ্ছে যে না শ্রুতম শ্রুতম ইত্যাদি, সেটিকে ধরে আলোচনা করেছেন। তার যখন ছেলে বাবার কাছে ফিরে আসলো, ছান্দোগ্যউপনিষদ তো এরকমভাবে হয়েছে, ফিরে আসলো। ফিরে আসার পরে তখন তার বাবা তাকে জিজ্ঞাসা করছেন, শ্বেতকেতু ফিরে এসেছেন, আর উনি তাকে জিজ্ঞাসা করছেন যে তিনি বুঝেছেন যে ছেলে তুমি কি শিখে এলে, সে বেশ বড় ফর্দ দেয়। এবং তারপরে তখন তাকে তিনি একটা একটা করে প্রশ্ন করেন এবং তার মধ্যে এই একটা প্রশ্ন ছিল, তুমি কি এটা জেনেছো? তো তুমি কি আচার্যর কাছে এটা জেনেছিলে, জিজ্ঞাসা করেছিলে যে যার দ্বারা যা শোনা হয়নি সেই জিনিসটা শোনা হয়, সেই জিনিসটাকে যে বিষয়ে আমরা কখনো মনন করিনি, জানি না, সেই বিষয়ে মনন করা হয়, জানা যায়, এ বিষয়ে কি কিছু জেনেছিলে? এই শ্রুতিকে উপাদান করেছেন রামানুজাচার্য এবং ঠাকুর।